নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনি যদি গল্প শুনতে ভালোবাসেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এর আগে আমরা আপনাদের যে গল্পটি শুনিয়েছিলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালোবাসায় তাই আজকে আরেকটি গল্প শোনাব। আমাদের আজকের গল্প ছুরির আঘাত। এবার সম্পূর্ণ গল্পটি শুনতে থাকুন।
পার্কে বসে নিলয় ও তৃষা বিকেলে গাছের ফাঁক দিয়ে রোদ দেখা যাচ্ছে, আর মাটিতে শুকনো পাতা পড়ে আছে, চারপাশে হালকা বাতাস বইছে। নিলয় তৃষার হাত ধরে গভীর ভালোবাসার কণ্ঠে বলছে, তৃষা, আমি গরিব, তোকে দেওয়ার জন্য আমার হাতে নেই সোনার চুড়ি, হীরের আংটি, কিন্তু আমার বুকটা আছে। তোর জন্য স্পন্দন করা এক একটা ধ্বনি আছে। তুই যদি পাশে থাকিস, কুড়ে ঘরেও আমি রাজা হব। আমি শুধু একটা কথা বলতে চাই, কখনো যেন আমার হাত ছেড়ে না দিস। এরপর তৃষা চোখ নামিয়ে মৃদু কণ্ঠে বলল,
নিলয়, তুই জানিস আমার স্বপ্ন তোকে নিয়েই। হয়তো তুই আমাকে রাজপ্রাসাদ দিতে পারবি না, হীরের গহনা কিনে দিতে পারবি না, কিন্তু তোর বুকের ভেতর যে অঢেল ভালোবাসা, তাই তো আমার কাছে সবচেয়ে বড় সম্পদ। তুই যদি পাশে থাকিস, আমি অভাবের রুচেও খেতে পারব হেসে। কিন্তু নিলয়, কখনো যেন আমায় ফেলে যাস না। আমি সইতে পারব না। আমি শুধু তোর হাতটা শক্ত করে ধরে রাখতে চাই সারা জীবন।
বন্ধুরা, আমাদের এই গল্পে আমরা একজন প্রেমিককে আঘাত দিয়ে অন্য কারো কাছে গেলে যে সুখী হওয়া যায় না, সেটাই তুলে ধরেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে জানিয়ে দিন। এরকম আরও গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এখনই। আমরা আমাদের আজকের গল্পের নাম দিয়াছি ছুরির আঘাত। গল্পটা সম্পূর্ণ শোনার অনুরোধ রইল।
সন্ধ্যায় শহরের বৃষ্টিভেজা রাস্তায় নিলয় হাঁটছিল। হঠাৎ নিলয় থমকে দাঁড়ায়। সে দেখে তৃষা আদিত্যের হাত শক্ত করে ধরে হাঁটছে, আর তৃষা হেসে তাকাচ্ছে, চোখে অচেনা ঝিলিক। নিলয় দেখতে পেয়ে মনটা খারাপ হয়ে গেল। তার মুখ স্তব্ধ, চোখে যেন একটা অন্যরকম কিছু ফুটে উঠেছে। নিলয়ের মনের ভেতর থেকে চাপা কণ্ঠে একটা কথাই বেরিয়ে আসার চেষ্টা করছে বারবার, তুই বলেছিলি আমি তোর দুনিয়া, আজ সেই দুনিয়া অন্য কারো হাতে তুলে দিলি। আমি ভেবেছিলাম তুই আমার রক্তের স্রোত, অথচ তুই তো আমার বুক কেটে দিলি ছুরি দিয়ে।
ঘরটা আমার পুড়ে ছাই হল, তাতে তোর কি ক্ষতি হল? তুই তো পেয়েছিস নতুন প্রেম, আর আমি শুধু খালি বুক নিয়ে রইলাম। নিলয়ের বন্ধু দূর থেকে এত সময় সমস্ত ব্যাপারটা দেখছিল। নিলয় যেন আর দাঁড়িয়ে থাকতে পারছে না। তখন নিলয়ের বন্ধু কাছে এসে নিলয়কে সোজা বাড়ির দিকে চলে গেল। তারপর বাড়ি গিয়ে বন্ধু নিলয়কে বলল, তুই এমন কাঁদছিস কেন রে? ওর মতো মেয়ের জন্য এত কষ্ট পাওয়ার কি দরকার আছে? বন্ধুর কথা শুনে নিলয়ের চোখ লাল হয়ে গেছে। দু হাত দিয়ে বুক চাপড়ে বন্ধুকে বলল, বন্ধু, তুই বুঝবি না, যে মেয়ের জন্য আমি আকাশের তারা ছিঁড়ে আনতে চাইতাম, যে মেয়ের জন্য আমি নিজের রক্ত জল করে জীবন গড়তে চেয়েছিলাম, সেই আজ অন্য কারো হাত ধরে হাঁটছে। আমার বুকের ভেতর যেন কেউ তলোয়ার চালিয়ে দিচ্ছে। এটা শুধু বিশ্বাসঘাতকতা না বন্ধু, এটা তো আমার ভালোবাসার মৃত্যু। আদিত্য বাড়িতে একটি পার্টির আয়োজন করেছে। অতিথিরা আসা শুরু করেছে, আলো ঝলমল করছে, চারদিকে নাচ গান। আদিত্য মাতাল হাসি নিয়ে দাঁড়িয়ে, তৃষা পাশে সাজগোজ করছে। আদিত্য অহংকারে মদের গ্লাস তুলে তৃষাকে বলছে, তৃষা, তুই ভাগ্যবান, নিলয়ের মতো গরিবের কাছে থাকলে তোর জীবন কাদায় পড়ে থাকত। আমি তোকে আকাশে তুলেছি, টাকা পয়সা, শাড়ি, গহনা, গাড়ি, বাড়ি, নাম সব তোকে দেব। ভালোবাসা সেসব গরিবের জন্য। জীবন চলে টাকায়, আবেগে নয়।
আদিত্য, আমি তোকে অনেক কিছু দিয়েছিস, হ্যাঁ, কিন্তু জানিস, এই ঝলমল আলো, এই দামি গহনা আমার বুকের ভেতরটা কেন জানি আরও খালি করে দেয়। নিলয়ের কাছে হয়তো টাকা ছিল না, গাড়ি ছিল না, কিন্তু ছিল একটুকরো নিশ্চিন্ত হাসি, ছিল সৎ ভালোবাসা। ওর সাথে থাকলে আমি নিজেকে ছোট মনে করতাম না, বরং বড় মনে হতো। কিন্তু তোর পাশে দাঁড়ালে কেন যেন আমি নিজেকে অপরাধী মনে করি। আদিত্য, সুখ টাকা দিয়ে কিনে পাওয়া যায় না, এটা আজ আমি খুব ভালো করে বুঝতে পারছি। তাই আমি আর তোর সাথে এই একই বাড়িতে থাকতে পারবো না। আমার নিঃশ্বাস যেন বন্ধ হয়ে আসছে। এখানে আর এক মুহূর্ত থাকলে আমি মরে যাব। আমি নিলয়ের কাছে চলে যাচ্ছি।
রাতে বৃষ্টিতে ভিজতে ভিজতে তৃষা দৌড়ে আসছে নিলয়ের কাছে, আর নিলয় একা বসে আছে নদীর ধারে। কালো আকাশ, চাঁদের আলো নদীর জলে প্রতিফলিত হচ্ছে। তৃষা এসে নিলয়কে জড়িয়ে ধরে বলছে,
নিলয়, আমি জানি আমি তোর যোগ্য না, তবুও হাতজোড় করে বলছি, আমায় একবার মাফ করে দে। আমি ভেবেছিলাম টাকায় সব পাওয়া যায়, সুখও পাওয়া যায়, কিন্তু না, টাকার ঝলক আমার চোখ অন্ধ করে দিয়েছিল। আদিত্য আমাকে সাজসজ্জার খেলনা বানিয়েছে, আমি কেবল তার ভোগের বস্তু ছিলাম। কিন্তু তুই নিলয়, তুই তো আমার চোখের জল মুছে দিতি, আমার ক্ষুধা দেখে নিজে না খেয়ে আমাকে খাইয়ে দিতি। আজ আমি বুঝেছি যে ভালোবাসা আমি ফেলে এসেছি সেটা কোনো ধনরত্নের চেয়েও দামি। নিলয় প্লিজ, আরেকবার যদি সুযোগ দিস, আমি আবার তোর হব। আমি দিব্যি খাচ্ছি, এইবার আমি শুধু তোকে আঁকড়ে ধরে বাঁচব। আমায় ফেলে যাস না নিলয়, প্লিজ, আমায় একা মরতে দিস না।
নিলয় ঠান্ডা চোখে তাকিয়ে আছে, বৃষ্টি ঝরে পড়ছে তার মুখে। তৃষার কথা শুনে নিলয় এবার কাঁদতে কাঁদতে বলল, তৃষা, তুই আজ বুঝলি, কিন্তু আমি তো সেদিনই মরে গেছি। ভালোবাসা হাজার ক্ষত সহ্য করতে পারে, কিন্তু বিশ্বাসঘাতকতার দাগ সারা জীবন রক্ত ঝরায়। তুই শুধু আমার প্রেম ভাঙিস নাই, আমার ভরসা, আমার আত্মা, আমার স্বপ্ন সব কিছু মেরে ফেলেছিস। তুই যখন অন্য কারো হাত ধরেছিলি তখনই আমি মরে গিয়েছিলাম। আজ আমি বাঁচব, কিন্তু তোকে ছাড়া। আমার জীবনে তোর আর কোনো জায়গা নেই তৃষা, কখনো না। কিছু ক্ষত কখনো শুকায় না, সময়ও তাকে সারাতে পারে না, তবুও মানুষ বেঁচে থাকে। আমিও বাঁচব, কিন্তু ভালোবাসার নামে আর কখনো মরব না। তুই শত্রুর সাথে মিলে আমার হৃদয় ছুরি দিয়ে আঘাত করেছিস। তাই বন্ধুরা, কেউ কাউকে ভালোবেসে এভাবে ছুরির আঘাত দিও না। আমাদের আজকের গল্প কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবে, তাহলে এরকম গল্প আমরা আরও নিয়ে আসব। এখনও যদি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে করে দিন। আপনাদের একটু সহযোগিতা পেলে এই ছোট্ট চ্যানেলটি একদিন অনেক বড় হতে পারে। আমাদের পরবর্তী গল্প আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।